আমরা তো যেহেতু আমরা ফার্স্ট টাইম ছিলাম, আমরা মানে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো এটা ডাকসুটা আমাদের একদম ফার্স্ট ভোট ছিল। আর অনেক বেশি নার্ভাস ছিলাম যে কেমনে কিভাবে ভোট দিব, বাট ভিতরে গিয়ে দেখলাম যে একদম কোনো রকম স্ট্রাগল করতে হয় নাই, খুব ইজিলি আর খুব সুষ্ঠুভাবেই হচ্ছে নির্বাচনটা সম্পন্ন হয়েছে। আমরা সম্পূর্ণভাবে একদম অ্যাক্টিভলি আমরা হচ্ছে গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম। আর যে এর পরবর্তীতে যে ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের চান্স হয়েছে, এটাই আমরা অনেক বেশি সৌভাগ্যবান। আর আজকে আমরা যাদেরকে ভোট দিয়েছি আশা করি তারাই জয়যুক্ত হবে এবং আমাদের প্রত্যাশা পূরণ করবে এই আশা রাখছি।
ভোট দিতে কত সময় লেগেছে?
ভোটের টাইম হচ্ছে মেইনলি 8 মিনিট, বাট আমরা 8 মিনিটের আগে আমরা সবাই শেষ করতে পেরেছি আর কি।
ভেতরের পরিবেশ কেমন?
ভেতরের পরিবেশ খুবই সুশৃঙ্খল ছিল, কোনো রকমের সমস্যা দেখা যায়নি। আর সব যারা ছিলেন দায়িত্বরত তারা সবাই খুবই কোঅপারেটিভ ছিল আর আমাদের খুবই সাহায্য করেছে, কোনো রকম সমস্যা হয়নি।
গিয়েছিলেন কয়টায়, ভোট দিয়েছেন কয়টায়?
আমরা 9:30টার দিকে এসেছিলাম আর 10টার মধ্যে আমাদের সামহাও লাকিলি আমরা শেষ করে আসতে পেরেছি।
কতটা ভোট দিয়েছেন?
আমাদের টোটাল 41টা ভোট দিতে হয়েছিল, তো 41-এর কম জনকে ভোট দেওয়া যায়, বাট 41 জনের বেশি জনকে দেওয়া যায়নি, তো আমরা গুনে গুনে 41 জনকেই দিয়েছি আর কি।
কতটি ব্যালট?
হ্যাঁ, পরিবেশ খুবই স্বাভাবিক ছিল, কোনো প্রবলেম হয়নি একেবারেই। আমরা প্রথমে মনে করেছিলাম ওই যে একটা ইয়ে ছিল যে 41টা ভোট দিতে হবে 8 মিনিটে, কিন্তু হচ্ছে ভিতরে গিয়ে অতটা প্রবলেম হয় নাই। কারণ হচ্ছে জাস্ট আমরা যাদেরকে ভোট দিব তাদের নামগুলো খুঁজে খুঁজে হচ্ছে গিয়ে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি, এই জন্য আর কোনো প্রবলেম হয়নি।
আপনার জীবনে এটা কততম ভোট?
এইটাই আমার প্রথম ভোট। আর হচ্ছে গিয়ে স্কুল লাইফে হচ্ছে গিয়ে ওই যে ক্যাপ্টেন নির্বাচন হয় তখন একটা ভোট দিয়েছিলাম। তো এরকম হচ্ছে গিয়ে বড় পরিসরে এইটাই প্রথম ভোট।
আপনারা যারা